পরম করুণাময় মহান স্রষ্টার নামে শুরু করছি মসনবী শরীফ। মাওলানা জালালউদ্দিন রুমী, উপস্থাপক মোহাম্মদ রিদোয়ান রিফাত। বিষয় আল্লাহর প্রেমে সুফল, পার্ট ২। আল্লাহর প্রেমিক কাঁটায় ভরা রক্ত মাখা পথের তথা আল্লাহর প্রেমের পথের আলাপ আলোচনাই শুনবে এবং সে প্রেম পাগলের শত শত কাহিনী শুনবে। সুতরাং মানবাত্মা তো এটাতে খুব বেশি আনন্দ পাবে, আর নফস এটাকে রক্তমাখা পথ দেখে দুঃখিত হবে। রসিকতার কথা, বাঁশির বাঁশের আকৃতিই আখ, যার দ্বারা চিনি তৈরি করা হয়, তাও এক শ্রেণীর বাঁশ। তাকে লক্ষ্য করে মাওলানা জালালউদ্দিন রুমী রহমতুল্লাহ আলাই বলেছেন, বাঁশির বাঁশকে শুধু বাঁশি মনে করো না, তাতে সৌন্দর্য রয়েছে, নতুবা সারা দুনিয়ার মানুষের জন্য তা হতে চিনি আসত না। সেইরূপ আল্লাহর প্রেমে ক্রন্দনকারীকে সাধারণ উন্মাদ মনে করো না, এ কান্নাকাটি মহামূল্যবান। এটা দ্বারা জগতে হাজার হাজার অলি আল্লাহ সৃষ্টি হয়েছে। অতঃপর একটি সন্দেহ দূর করেছেন, ব্যাকুলতা ও কান্নাকাটি আল্লাহর প্রেম পথের প্রথম সিঁড়ি মাত্র। তাই অনেক সময় পথিক নিজেই কান্নাকাটির দিনগুলোকে মূল্যহীন মনে করে, কিন্তু আসলে তা ফলহীন নয়, কারণ এই কান্নাকাটি দ্বারাই মূল জিনিস তথা প্রেম তাজা রয়েছে এবং এই প্রেমই শেষ পর্যন্ত প্রেমাসম্পদের নিকট পৌঁছাতে পারবে। প্রথম পংক্তিতে পথিকের ভুল ধারণা উল্লেখ ও দ্বিতীয় পংক্তিতে তার খণ্ডন রয়েছে। পংক্তিদ্বয়ের অর্থ এই: ১. ব্যাকুলতার মধ্যে আমার অনেকগুলো দিন নিষ্ফলরূপেই কেটে গেল। এই দিনগুলো শুধু কান্নাকাটিতেই ব্যয় হলো।
২. এই দিনগুলো যদি ব্যয় হয়ে থাকে তাতে আক্ষেপের কি আছে? ওই দিনগুলোর বদলেই মূল জিনিস প্রেম তাজা রয়েছে। হে প্রেম, তুমি আমার হৃদয়ে চিরস্থায়ী রূপে বদ্ধমূল হয়ে থাকো। তোমার মতো পাক পবিত্র জিনিস আর কি আছে? পাকাপোক্ত প্রেমিক প্রেমাসম্পদকে পূর্ণরূপে লাভ না করা পর্যন্ত প্রেমকে স্থায়ী রূপে কামনা করে। মূল লক্ষ্য তথা প্রেমাসম্পদ পর্যন্ত পৌঁছা একমাত্র প্রেম দ্বারাই হতে পারে। অবশ্য কাঁচা প্রেমিক বা যার মধ্যে প্রেম নেই তার কথা ভিন্ন। পরবর্তী পংক্তিতে তাদের কথাই রয়েছে। তারপর ইঙ্গিত দেওয়া হয়েছে যে কাঁচা ও পাকার মধ্যে পার্থক্য অনেক। পাকা হওয়া এবং আল্লাহর প্রেমের পথে মনস্পুত হয়ে বসে পড়া চায়নি। কাঁচা প্রেমিক প্রেমসম্পদের সামান্য কিছু পেতেই খুশি হয়ে বসে পড়ে। আর আল্লাহর প্রেমহীন ব্যক্তির তো জীবনই বৃথা। কোনো কাঁচা ব্যক্তি পাকা ব্যক্তির অবস্থা বুঝতেও পারে না। তাই কাঁচাদের সামনে পাকাদের অবস্থার আলোচনা না করাই উত্তম।